হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমরাও ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি ভালো নেই, মানে ভালো আছি বলতে পারছি না এই মুহূর্তে। তো যাই হোক, বাড়ির সবাই ঠিকঠাকই আছে। আমারও একটু জ্বর, ভাইরাল ফিভার, বুঝতেই পারছো এখন তো সবারই শরীরটা খারাপ এই ওয়েদার চেঞ্জের ব্যাপারটার জন্য। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও, তোমরা মঙ্গলবার পাচ্ছ, কারণ এডিট করতে পারিনি, আর এডিট করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন একটু ঠিক আছি, ওষুধ খেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, কারণ কতদিন পরেই বা তোমাদের সাথে ভিডিওটাকে শেয়ার করব। তো যাই হোক, প্রথম সোমবার বলে কথা, তো শ্রাবণ মাসের, তো সেই কারণে আমি উপোস করেছিলাম আজকে, মানে সোমবারে, যেদিনের ভিডিওটা তোমরা দেখছো। আর বাবার মাথায় জল ঢেলেছি। ইচ্ছা ছিল মন্দিরে যাব, কিন্তু সময় হয়ে উঠবে না, তো সেই কারণে গেলাম না মন্দিরে। বাড়িতেই আমার ভোলে বাবা আছে, আর শিব পার্বতী আছে, তারপরে বড় কাচারি বাবার ফটো রয়েছে, সব কিছুই রয়েছে। তো সেখানেই বাবাকে মন দিয়ে ডাকলাম। আর বাবাকে তুমি যেখানে যেই অবস্থাতেই তুমি ডাকবে, তো অবশ্যই বাবা সাড়া দেবে, তাই না? তো সেই জন্যই বাবাকে তুমি যদি ঘরে বসেও বাবাকে যদি ফুল বেলপাতা না দিয়েও তুমি মন দিয়ে ডাকতে পারো, তো অবশ্যই বাবা তোমার ডাকে সাড়া দেবে, এটাই আমি জানি, ছোট থেকে জেনে এসেছি। আর বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর আজকে সারাদিন সাবু, ফল এসবই খেয়েছিলাম, ভাত খেতে নেই মা বলল, তো সেই জন্য ভাত তো দূরের কথা, লুচি পরোটা কিছুই খাইনি। আর বাবাকে বেশ মন প্রাণ দিয়ে ডেকেছি খুব, মানে বাবার কাছে আমার অনেক আবদার, অনেক কিছু বাবাকে জানানো, সেগুলো জানিয়েছি। আর বেশ ভালো লাগছে আজকের দিনটা, বাবাকে জল ঢেলে পুজো করে, বাবাকে মন দিয়ে ডেকে। আর বাবা আমার ডাকে সাড়া তো দেয় অবশ্যই, তো সেই কারণে। আর দেখতেই পাচ্ছ বাইরেটায় চলে এসেছি, মানে আমাদের ঠাকুরতলায় ভোলেনাথের একটা শিবলিঙ্গ রয়েছে, তো সেখানেও জল ঢেলে নিলাম। ওই যেরকম জোগাড় করতে পেরেছি সেইভাবেই বাবাকে ডেকেছি, সেইভাবেই বাবাকে পুজো করেছি। আর ভোলেনাথ তো এমনিই অল্পেই সন্তুষ্ট, তো যাই হোক বেশি কিছু করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ বাবার পুজো ডান, এইবারে খালি আরতি করার পালা। আর মা বাবা ছাড়া আমি ভোলেনাথ, বজরংবলী, গোপাল এদের কাছেই আমার মনের সব কিছু জানাই। যা যা ইচ্ছা আমার মানে মনে হয়, যা যা মনস্কামনা থাকে, যা যা দুঃখ, যা যা আনন্দ, সব কিছু মা বাবা ছাড়া আমি এদেরকেই জানাই। আর আমার বেশ ভালোও লাগে। তো দেখতেই পাচ্ছ আরতি করে নিলাম। আর তো আজকের দিনটা এইভাবেই কাটলো, পুজো করে তারপরে অফিসে গিয়েছিলাম। আর সারাটা দিন খালি সাবু আর ফল খেয়েই ছিলাম। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের আমার পুজো করা? আমি যেরকম পারি সেইভাবেই পুজো করলাম, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর এই দেখো, দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি। আমার ছেলে রয়েছে কার্তিক, আমার ছেলেকেও আরতি করে নিলাম, সবাইকে আরতির তাপ দিয়ে দিলাম। এবারে বাপি মাকে দিয়ে তারপরে আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। সাজুগুজু করার সময় নেই, তো অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই আমার পিঠ ব্যাগটা কাঁচা হয়েছে, তো এই জন্য সাইড ব্যাগ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকের মতো এতটাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।